নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বিগত কয়েকদিন আমরা অনেক ভিডিও করেছি যেগুলো বাংলাদেশের হয়ে, পাকিস্তানের হয়ে, আইপিএল নিয়ে কি ভাবছে তারা, আমরা এই সবগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটু আলাদা টপিক দেখাচ্ছি। দেখুন, দেখাবো না, আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান রাজনীতি কি হচ্ছে, শিক্ষা নিয়ে রাজনীতি, স্টুডেন্টদের নিয়ে রাজনীতি, শিক্ষকদের নিয়ে রাজনীতি। এখন রাজনীতির পর্যায়টা এই জায়গায় দাঁড়িয়ে গিয়েছে যে যে সরকার আসছে তাদের একটাই চিন্তা ভাবনা যে ইয়াং জেনারেশন যারা আসছে তাদেরকে কিভাবে শেষ করতে হবে, ধ্বংস করতে হবে, সেটা তারা ডিসাইড করে এসেছে। আজকে দেখুন 26,000 মামলার যে রায়টা বেরিয়ে গিয়েছে, বিগত দুদিন হয়ে গেল, সেই রায়টা নিয়ে কিন্তু সম্পূর্ণ ওয়েস্ট বেঙ্গল বললে ভুল হবে, সম্পূর্ণ ভারতবর্ষে কিন্তু এটা নিয়ে আলোচনায় রয়েছে। 26,000 মামলায় দুর্নীতি কারা করলো সকলেই জানেন আপনারা, অথচ কষ্ট ভোগ করতে হলো স্টুডেন্টদের, যারা চাকরি পেয়েছিল, নিজের ক্ষমতায় যারা চাকরি পেয়েছিল তাদেরকে। আমি বলছি যারা নিজের ক্ষমতায় চাকরি পেয়েছে তাদেরকে কিন্তু ভোগ করতে হচ্ছে শাস্তিটা। দেখুন, শাস্তি কেন তাদের ভোগ করতে হচ্ছে? ওই যে রাঘব বোয়াল যারা রয়েছে তারা কিন্তু বেঁচে গেল। আজকে একটা রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। কি রায় দিয়েছে? যে অতিরিক্ত যে পদ তারা তৈরি করেছিল আমাদের পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মিনিস্ট্রি ক্যাবিনেট থেকে, সেখান থেকে অতিরিক্ত পদ তৈরি করেছিল মাস্টারদের রিক্রুটমেন্টের জন্য। তো সেই পদের যে একটা সিবিআই তদন্ত চলছিল ক্যাবিনেট মিনিস্ট্রিদের সকলের উপর, সেই তদন্ত কিন্তু স্থগিতাদেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। তাহলে যারা দুর্নীতি করলো তাদের উপর কোনো তদন্ত হবে না, কিন্তু হবে কাদের উপর? শাস্তিটা কারা পাবে? বলছে রাজাই রাজাই দুর্নীতি করছে আর শাস্তি পাচ্ছে প্রজারা। এক্স্যাক্টলি এটাই ঘটছে। যারা তদন্ত যাদের উপর করা উচিত তারা করলো না তাদের উপর, মানে সুপ্রিম কোর্টের অ্যাকচুয়ালি তদন্ত করা উচিত ছিল যারা দুর্নীতি করেছে তাদের উপর, মানে সিবিআই তদন্ত করা, সরকারের তদন্ত করার উচিত সেই জায়গায়। তো যখন দেখছে পুরো সরকারই এর সঙ্গে জড়িয়ে রয়েছে, তখন তদন্ত করতে দিয়ে তো লাভ নেই, কারণ সরকার ভেঙে যাবে। যে কারণে ওখানে স্থগিতাদেশ দেওয়া হলো। অথচ 26,000 চাকরি বাতিল হয়ে গেল। রিসেন্টলি আবার 32,000 যে প্রাইমারি কেস রয়েছে সেই কেসটার উপরেও তাদের কিন্তু নজর রয়েছে যে এটাকেও বাতিল করতে হবে। আমি এখন কথা বলছি যে শুধু যারা দুর্নীতি করেছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাদ দেওয়া হোক, সেটা মেনে নেওয়া যায়। ভারতের আইন অনুযায়ী এই যে যারা অ্যাকচুয়ালি আইনত যারা চাকরি পেয়েছে, যাদের যোগ্যতা আছে, যারা চাকরি পেয়েছে, তারাও কিন্তু সাজা কাটছে। আজকে আমরা দেখছিলাম যে ভিডিওতে নিউজে দেখাচ্ছে গোল্ড মেডেলিস্ট, গভর্নর তাকে গোল্ড মেডেল দিয়েছে, ইউনিভার্সিটি টপার, মাধ্যমিক এইচএসএ যারা টপার ছিল, স্কুল টপার, সেই সমস্ত স্টুডেন্ট যারা চাকরি পেয়েছে তাদের চাকরিও কিন্তু আজকে এখান থেকে চলে গিয়েছে। তো এখান থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা শিখতে এটাই পারছি, যখন চুনোপুটি যারা রয়েছে, আমরা সাধারণ হচ্ছে আমরা পোকামাকড়, আমাদের উপরে প্রত্যেকেই আমাদেরকে কি করে, ওই এখন কি হচ্ছে বলুন তো, এখন দুই পার্টি মানে দুই থেকে বা তিন পার্টি, এই তিনটে পার্টির মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে, আর সেই জায়গায় বলি হচ্ছে কারা? এই পোকামাকড়গুলো। আমরা হচ্ছে পোকামাকড়। অথচ যাদের অ্যাকচুয়ালি ধরার দরকার ছিল, যাদের ওপর মাজায় দড়ি দেওয়া ছিল, যাদের ওপরে তদন্ত করার দরকার ছিল, তাদের তদন্ত থেকে তুলে নেওয়া হলো আজকে। না, ওদের ওপর তদন্ত করা যাবে না, কারণ আগামী 2026-এ এই ভোট আসছে। যদি এখন ওদের উপর তদন্ত করা হয় তাহলে ভোটের আগে তদন্ত মানে এক পেশি হয়ে যাবে, কোনো একটা মানে পার্টি, কোনো একটা সাইডের ওপর সিম্প্যাথি বেশি যাবে, তাই ওদের তদন্তটা এখন করা যাবে না। অথচ সেই সব মানুষগুলোই সেই কোনো একটা পার্টিকুলার পার্টির তরফ থেকেই কিন্তু এত হাজার হাজার ছাত্রছাত্রীদেরকে ধ্বংস করা হলো। আর এতেও অনেকে হাততালি দিচ্ছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তাদের চাকরি গিয়েছে। দেখুন, ইফেক্টেড আপনিও একদিন হতে পারেন। মানে আমি জাস্ট বলছি না যে চাকরি যাদের দুর্নীতিভাবে যারা চাকরি করছে তাদেরকে বাতিল করা হলো মানে খুব ভালো হলো কি খারাপ হলো, আমি সেটা বলছি না। আমি বলছি যে যারা সঠিক পদ্ধতিতে চাকরিটা পেল, যাদের অ্যাকচুয়ালি ট্যালেন্ট আছে, যাদের ম্যারিট অনুযায়ী যারা চাকরিটা পেল, তারা কি দোষ করেছিল? এই সিম্পল একটা কোশ্চেনের জবাব যদি আপনাদের কাছে থেকে থাকে প্লিজ কমেন্ট করুন। এই জবাবটা আমি এখনো পর্যন্ত কারোর কাছে পাইনি। আমি অনেক নিউজ দেখলাম, অনেক বড় বড় ইউটিউবার যারা রয়েছে তারা কিন্তু এই নিয়ে আলোচনা করলো, ভিডিও করলো, খুব ভালো লাগলো, আলোচনা করছে, করা উচিত, কিন্তু এর জবাবটা এখনো কারোর কাছে পেলাম না আমি। তারা কি দোষ করেছিল যে তাদেরকে এইভাবে শাস্তিটা দেওয়া হলো? তাহলে কি তাদের এই যে 6-7টা বছর, 8টা বছর তাদের নষ্ট হয়ে গেল, সেই বছরগুলো কি তারা সুপ্রিম কোর্টের তরফ থেকে বা কোনো একটা এক্সট্রা কোনো বডির তরফ থেকে বা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কি তার এই এক্সট্রা যে বছরগুলো নষ্ট হয়ে গেল এবং তার সম্মান হানি হলো, সেটা কি কেউ কোনোদিন ফিরিয়ে এনে দিতে পারবে? আজকে গভর্নরের কাছে গোল্ড মেডেল নেওয়া একটা ক্যান্ডিডেট, সে চাকরি বাতিল হয়ে এখন মুখ লজ্জায় ঘর থেকে বেরোতে পারছে না, তাহলে তার মান সম্মান, তার যে মানহানি হলো, সেই মানহানির ভরপাই বা মানহানির যে ভরপাইটা কে করবে? কেউ কি আছে? নেই। তাই সকলের কাছে অনুরোধ, একটু ভেবেচিন্তে ফেসবুক, হোয়াটসঅ্যাপে যেখানে যাই পোস্ট করুন না কেন, একটু ভেবেচিন্তে পোস্ট করুন। হতে পারে আগামী ডেটে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হচ্ছে সেগুলো এইভাবেই বাতিল হয়ে যাবে। আমরা যদি দেখি 2012 সালেও একটা রিক্রুটমেন্ট হয়েছিল, মানে 12 সালে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার রিক্রুটমেন্ট হয়েছিল প্রায় যত সম্ভব 14 কি 15-র মধ্যে। তো সেই সময়তেও একটা কেস উঠেছিল, হাইকোর্টে, সেই কেসটা কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। এখন যদি ওই কেসের উপরেও তদন্ত করা হয় তাহলেও কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে ওখানেও। এই সরকার আসার পর থেকে যতগুলো রিক্রুটমেন্ট হয়েছে প্রত্যেকটা রিক্রুটমেন্টে কিন্তু দুর্নীতি আছে, অথচ নজর মানুষের এই দুটোর উপর। কেন প্রত্যেকটা রিক্রুটমেন্টের উপর কেন নজর দেওয়া হলো না? এই পর্যন্ত যতগুলো, যখন দুটো রিক্রুটমেন্টেই এই ঝামেলা চলছে, তখন পশ্চিমবঙ্গ সরকারের যত রিক্রুটমেন্ট হয়েছে, আমরা যদি এখন ডাব্লিউবিপির উপর দেখি, কলকাতা পুলিশের উপর দেখি, তাহলে এইগুলো তো আরো বেশি রিক্রুটমেন্টের ঝামেলা রয়েছে, ঘোটালা রয়েছে। এখানে তো মানে 99.99% ফ্রড রয়েছে। এর চাইতে বড় ঘোটালা পৃথিবীতে আর কোথাও হয় না, এই ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের মধ্যে যে ঘোটালাটা হয়, এরকম হাজার হাজার ক্যান্ডিডেট রয়েছে। মানে যারা চাকরি করছে, আমি তো দোষ তাদের দেবো না, দোষটা আমি কাদের দেবো? ওই যে অটোনোমাস বডি যারা <laughs> এই পোস্টটাকে তৈরি করছে, যারা মাথায় রয়েছে, যারা হেডে রয়েছে তারা। অথচ তাদের উপর কোনো কারবাই হলো না, তাদের উপর কোনো তদন্ত হলো না, কোনো সরকার বা কোনো কেউ প্রেশার করলো না তাদের উপর। দেখুন, আমার তো মনে হয় কোথাও না কোথাও এরা এক জায়গায় গিয়ে সবাই এক, মানে সমস্ত পার্টির কথা বলছি আমরা, এরা একটা জায়গায় গিয়ে না সবাই এক, আমাদের জন্য কেউ ভাবে না, সবাই ওই গদির জন্য ভাবে, ওই যে কুর্সি, সবাই মানে সবারই দৌড় এই এক জায়গাতে, যে ওই গদিটা পড়ে আছে ওই গদির উপরে আমি ওখানে গিয়ে বসবো কবে, তারপরে আমি প্রতিশ্রুতি দিব যে আমি এই করব, আপনাদের জন্য এই করলাম, আপনাদের জন্য ওই করলাম। অথচ এখন কার লাশের উপর যাব, কার বলি দিয়ে আমরা উপরে উঠবো, সেই চিন্তাটাই তারা করতে পারবে। যাক বন্ধুরা, দেখুন এসব নিয়ে অনেক অনেক আলোচনা করছি, আমি আপনাদের কাছে আর অন্য কিছু আলোচনা করতে চাই না। শুধুমাত্র একটা কোশ্চেন আপনাদের কাছে আমি রেখে যেতে চাই, যে ছেলেগুলো অ্যাকচুয়ালি যারা ওই যে gold medalist, university topper, school topper, সেই সমস্ত ছেলেগুলোর আজকে চাকরি চলে গেল, তারা কি দোষ করেছিল? এর যদি কোশ্চেনের অ্যান্সার যদি আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করবো। আপনারা যারা এখনো আমার সঙ্গে রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।